ওখানে রাখো। আজকে আমাদের prokitir bondhu যে যোদ্ধাগুলো, তারা আজকে একটি মহৎ কাজ করে ফেলেছে এবং দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য আমের ছোট ছোট চারা, যেগুলো এখন আমাদের বিভিন্ন জায়গায় বাড়িতে এবং ফাঁকা পরিবেশে বেড়ে ওঠে, সেগুলোকে তারা সংগ্রহ করে এনেছে এই সকল প্রকৃতি যোদ্ধাগুলো। এবং তার সঙ্গে দেখতে পাচ্ছেন অসংখ্য কাঁঠাল গাছও রয়েছে, এগুলো সব কাঁঠাল গাছ। এই বর্ষাতে এইভাবে প্রচুর বীজ থেকে অঙ্কুর বেরিয়ে অনেক ছোট ছোট গাছ আমাদের পরিবেশে থাকে, সেগুলোকে যদি এইভাবে আমরা সংগ্রহ করতে পারি তাহলে আমাদের গাছের সংখ্যাটা আমরা বাড়াতে পারবো, আমরা চারা তৈরি করতে পারবো। তাই এই সকল প্রকৃতি বন্ধুদের নামগুলো আমাদের সকলের জানা উচিত, যারা অক্লান্ত পরিশ্রম করে আজকে আমাদের কাছে এই বৃক্ষগুলো এনে দিয়েছে এবং প্রকৃতির জন্য তারা অনবরত কাজ করছে। তোমার নাম?
কেতাবুল।
কেতাবুল,
আমার নাম সুরাজ।
সুরাজ।
আমার নাম সোলেমান। তৌফিক। রমজান।
এই যে সকল যোদ্ধাগুলো সকলেই আমাদেরকে, আমরা সকলে মিলেই আমাদের এই প্রকৃতির কাজ করে থাকি। এবং আজকে বিশেষ করে রবিবার, আজকে আরও অনেক কাজ আমরা করব তার সঙ্গে। চলো তাহলে এগুলো আমরা নামিয়ে দেই। কলম করবো। হ্যাঁ, রাখো, এখানে রাখো। আজকে রবিবার, আর রবিবার আমাদের যে সকল prokitir bondhu, ছোট ছোট শিক্ষার্থী, গাছটা নিয়ে এসো, সেই সকল শিক্ষার্থীরা আমাদেরকে রবিবার সারাদিনই তারা আমাদেরকে সময় দেয়। তারা বৃক্ষরোপণে, বৃক্ষ সংগ্রহে এবং তার সঙ্গে বৃক্ষ পরিচর্যা, প্রত্যেকটি কাজে তারা হাতে হাত মিলিয়ে কাজ করে। তাই আজকে আমরা একটি সুন্দর জায়গা যেখানে চারিদিকে ঘেরা রয়েছে, আমরা এখানে একটি সুন্দর কৃষ্ণচূড়া রোপণ করছি। শুধু কৃষ্ণচূড়া নয়, আমরা আজকে একাধিক বৃক্ষ রোপণ করব। সেই বৃক্ষগুলো আমরা যথারীতি পরিচর্যা করব। তার সঙ্গে আজকে আমাদের প্রকৃতির দিন, আমরা এই প্রত্যেক রবিবার আমরা কিছু না কিছু করে আমাদের এই পরিবেশকে আর খাল করতে হবে না, আমরা চেষ্টা করি আমাদের শ্রম দেওয়ার, পরিশ্রম দেওয়ার, এনার্জি দেওয়া এবং সকল শিক্ষার্থীদের মধ্যে সচেতনতা ছড়িয়ে দেওয়া। কারণ এই সকল শিক্ষার্থীরা সত্যি এরাই তো আগামী ভবিষ্যৎ, আগামী প্রজন্ম। দেখতে পাচ্ছেন আমরা বৃক্ষটি রোপণ করছি। দেখি, হ্যাঁ, আমরা এই কৃষ্ণচূড়াটি রোপণ করছি। এখানে সুন্দর একটি পরিবেশ, পাশে রাস্তা এবং রাস্তার ওই ধারে দেখাও, ওখানে একটা কৃষ্ণচূড়া রয়েছে। আমাদের 2018-তে রোপিত, মানে আজ থেকে 6-7 বছর আগে রোপণ করেছিলাম। আজকে প্রচুর ফুল ফুটছে। আমরা চেষ্টা করলাম এই ধারেও বৃক্ষটি রোপণ করার, তাহলে আমাদের দুই দিক থেকে কৃষ্ণচূড়ার রূপটা ফুটিয়ে তুলবে এই রাস্তার মধ্যে। তাই সকলে এগিয়ে আসুন, সচেতনতা বাড়ান, বৃক্ষরোপণ করুন, কারণ বৃক্ষরোপণ হচ্ছে আমাদের একমাত্র অবলম্বন, যার জন্য আমরা বেঁচে থাকবো এই পৃথিবীর বুকে সুস্থভাবে।
দড়ি নাই, দড়ি নেছো, দড়ি নেছো, সবাই দড়ি নেছো, দড়ি, হ্যাঁ দড়ি।
দড়ি আছে কি?
ও কোন থাক দেখবা নিয়ে সারা সারা এই যে
আমরা আরও একাধিক বৃক্ষরোপণ করছি, তার সঙ্গে আমাদের ফলেরও গাছ অনেক রয়েছে, ফল ফুল প্রকৃতির বান্ধব প্রত্যেকটি গাছ আজকে রোপণ করবো। আজকে রবিবার, খুব সুন্দর একটি দিন। করছেন কত কষ্ট করে আমাদের prokitir bondhu বৃক্ষরোপণ করছেন। আমাদের একটি পেয়ারার গাছ, এটি চারিদিক ঘেরা রয়েছে এবং ঘেরার মধ্যে পেয়ারাটা রোপণ করছে। বৃষ্টি আসবে আবার। দেখতে পাচ্ছেন আমরা একটি কাঠলিচু রোপণ করছি। আমাদের আজকে একাধিক বৃক্ষরোপণ কর্মসূচি রয়েছে। আজকে আমরা কাঠলিচু রোপণ করছি। আর কাঠলিচু আমরা সকলেই জানি এটা একটি সুন্দর ফল, তার সঙ্গে সঙ্গে আমাদের পাখির জন্য এটা খুবই উপকারী একটি ফল, কারণ পাখি এই ফলটা খুব খায় এবং আমরাও জানি যে এই কাঠলিচুর একটা গুরুত্ব রয়েছে। তা আমরা আজকে একটি সুন্দর গাছ উপহার দিচ্ছি এখানে এই পরিবেশকে, সেটি হচ্ছে কাঠলিচু। খুব সুন্দর একটি গাছ, যে ফলটি আমাদের পরিবেশে খুব কমই থাকে এবং আমি কোনোদিন আমাদের পরিবেশে দেখতেও পাইনি। তাই আজকে আমরা চেষ্টা করব একাধিক কাঠলিচু রোপণ করা, যেটা আমরা আগামীতে সেই ফলটা এই সকল শিক্ষার্থীরাও পড়ুয়ারাও খাবে, তার সঙ্গে পাখিদেরও একটা প্রধান খাবার হিসাবে ব্যবহার হবে কাঠলিচু। আমাদের পরিবেশে একদমই নেই, তাই আমরা চেষ্টা করছি এই কাঠলিচুটি রোপণ করা। সাবধানে কিন্তু, হ্যাঁ। আমাদের দেখতে পাচ্ছেন মাঠের মধ্যে একটি গাছ আমরা কৃষ্ণচূড়া রোপণ করেছিলাম, অনেক বড় হয়ে গেছে। তো সেই গাছটিকে আমরা পরিচর্যা করছি আজকের এই সুন্দর দিনে। মানে এই মাটিটা নিচ থেকে চলে গেছে, তাই আমরা চেষ্টা, কারণ যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই আমরা গাছটির গোড়াতে মাটিটা ভরাট করে দিচ্ছি যাতে গাছটি ভালোভাবে দাঁড়িয়ে থাকে। তাই আমাদের সব রকম কাজ আজকে হবে, কোনো রকম কোনো সমস্যা নেই। আমরা চেষ্টা করবো এভাবে আমাদের প্রকৃতিকে রক্ষা করে যাওয়ার, আর বিশেষ করে এই সকল প্রজন্মগুলো আমাদের যাতে আগামী প্রজন্মের ভবিষ্যৎ, তারা যাতে এইভাবে হাতে হাত লাগিয়ে কাজ করে, তাহলে আমরা আমাদের প্রজন্মকে সুস্থ সবল করে প্রজন্মকে সঠিকভাবে তৈরি করতে পারবো। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কাজ করছেন।
এটা একটা ফলের গাছ। আমি তো ফলের গাছ।